أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিদি ভাই, আপনি সূরা ইসরার 81 নম্বর আয়াত সম্পর্কে জানতে চাইলেন। আসলে সূরা 81 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বলা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী, আপনি বলে দিন, ঘোষণা করুন, জাআল হক, সত্য এসে গেছে, ওয়া যাহাকাল বাতিল, মিথ্যা দুর্বৃত্ত হয়ে গেছে, ওয়া কানাল ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল তার প্রকৃত কারণে সে বিলুপ্ত হবারই। এটা বলা হয়েছে সূরা ইসরার 81 নম্বর আয়াতের মধ্যে। আর যে বিষয়টি আপনি বললেন ওটা এখানে নাই, তবে সূরা ইসরার 9 নম্বর আয়াতের মধ্যে আছে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন পথ দেখায় যে সবচেয়ে সরল সঠিক পথ। তাইলে এখানে বুঝতে গেছে সূরা ইসরাকে সূরা বনী ইসরাঈল বলা হয়। যাই হোক, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন মানুষদেরকে সঠিক সরল পথ দেখায়। এই কথা বলা হচ্ছে আপনার একটা এই 9 নম্বর আয়াতের মধ্যে। ওইটা না যে তোমরা কোরআন পড়ো, কোরআনে তোমরা সঠিক সরল সকল পথ পাবে, এটা এখানে বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে এই কোরআন যে পথ দেখাবে সবচেয়ে সরল এবং সঠিক পথ যেটি, এটা। ওয়ায়ুবাশশিরুল আল মুমিনিন, এবং মুমিন যারা আছে তাদেরকে শুভ সংবাদ দেয়, আল্লাযিনা ইয়ামালুনা সালিহাত, যারা নেক কাজ করে, আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য অনেক বড় পুরস্কার আছে। আর যেটা কোরআন শিফা বা রোগ মুক্তির কারণ, এটা দুইটা। একটা হচ্ছে যে আপনার দিলের রোগ, যেমন কুফুরি, শিরকি, নেফাকি, এগুলো। আর একটা হচ্ছে শারীরিক যে রোগ, যেমন আমাদের বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হই। তো এই বিষয়ে সূরা ইউনূসের মধ্যে আছে, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা ইউনূসের 17 নম্বর আয়াতে বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে মানুষেরা, তোমাদের নিকটে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে আসছে নসিহত ওয়া শিফা এবং রোগ মুক্তির উপায়।
লিমা ফি সুদূর, যেটা মানুষের অন্তরের মধ্যে আছে, ওয়াহুদা, এবং এটা হচ্ছে পথ প্রদর্শন করে এই কোরআন, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এটা হচ্ছে মুমিনদের জন্য রহমত স্বরূপ। তো আমরা জানি সূরা ফাতিহার মাধ্যমে যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি বলেন আমরা এক সময়ের মধ্যে সফরের মধ্যে ছিলাম, আমরা এক জায়গাতে অবস্থান করলাম, একজন মহিলা এসে বলল যে এই গোত্রের এই গ্রামের নেতা আল্লাহ পাক তাকে সুস্থ করুক, যে তাকে কি করা হয়েছে, আপনার পোকা কাটছে তাকে। তখন তোমাদের মধ্যে কি কেউ ঝাড়ফুঁককারী আছে? এর মধ্যে একজন সাহাবাদের মধ্যে একজন উঠলেন এবং আমরা জানতাম না যে সে কিছু আসলে ঝাড়ফুঁক জানে বলি। তখন সে ওই সাহাবী সূরা ফাতিহা দ্বারা ওই ব্যক্তিকে ঝাড়ফুঁক করলেন আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের গোত্রের নেতাকে সুস্থ করে দিলেন। তখন তাকে একটা ছাগল দিয়েছেন এবং তারা বলতেছেন আমাদেরকে দুধ পান করতে দিয়েছেন। তখন আমরা যে বললাম তাকে, তুমি কি ভালো ঝাড়ফুঁক জানো, তুমি কিভাবে যে ঝাড়ফুঁক করছো? তখন সে বলতেছে আমি সূরা ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করছি। তারপরে এখানে ভিতরে সাহাবা কেরামদের মধ্যে একটা ছাগল নিতেছেন যে এটা জায়েজ হবে না না জায়েজ হবে, এই ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন। তখন এটা রেখে দিচ্ছেন ছাগলটা যে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো আর ঘটনাটা জিজ্ঞেস এই প্রকাশ করলো। পরবর্তীতে বলল যে এখানে এই জিনিসটা, এই ছাগলটা আমাদের জন্য খাওয়া জায়েজ হবে কি জায়েজ হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলতেছেন ইকসিমু, এই ছাগলকে তোমাকে ভাগ করা, ওয়াদরিবুলি বিসাহমি মাকুম, তোমাদের সাথে আমাকেও একটা অংশ দাও। এখানে ভিতরে জায়েজ বুঝাই দিলেন কিছু কোরআন হাদিসের মাধ্যমে যদি নাকি ঝাড়ফুঁক করে কিছু দেয় এটা নেওয়া জায়েজ হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অনুমোদন দিলেন। তো এই হাদিস দ্বারা বোঝা গেল কোরআন এটা শেফা, মানুষের রোগ মুক্তিরও কারণ হয়। মোট কথা হচ্ছে যে সূরায়ে ইসরা বা বনী ইসরাঈলের 9 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে কোরআন মানুষদেরকে সঠিক সরল পথ দেখায়, এ কথা ঠিক। এবং এরপরের আয়াত যেটা আপনি 82 নম্বর আয়াতের মধ্যে কোরআন শেফা রোগ মুক্তির এটাও আছে, যেমন আছে সূরা ইউনূসের 57 নম্বর আয়াতের মধ্যে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।